ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। এ পালকি দেখিয়া ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে হায়রে, আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে হায়রে, পিতা মাতা তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে হায়রে, তোমার দরজায় আসিয়াছে হায়রে, তোমার আঙ্গিনায় আসিয়াছে। শুকনো কাঠের পালকে রে ময়না, শুকনো কাঠের খাটলে রে ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে হায়রে, তোমার দরজায় আসিয়াছে হায়রে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে। বরের পাতায় গরম জলে গোসল দিবে ময়না, বরের পাতায় গরম জলে গোসল দিবে ময়না, হলদি না লাগাইবে গায়ে আইরে, হলদি না লাগাইবে গায়ে গায়ে, হলদি না লাগাইবে গায়ে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে। এ খাটলে দেখিয়া ওরে সোনা গ্রামের লোকজন আসিতেছে হায়রে, পাড়া পড়োশে আসিতেছে হায়রে, আত্মীয় স্বজন তোমার আসিতেছে হায়রে, পিতা মাতা তোমার কাঁদিতেছে।
একদিন তোমায় যাইতে হবে হাসর হাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটির মেলা। একদিন আমায় যাইতে হবে ওই হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটির মেলা। আসিলে তুমি সবার তরে যাইতে হবে পরপারে, বেঁচে থেকে করো জোগাড়, সময় যে তোর বইয়া রে বন্ধুয়া, এ সময় গেল বইয়া। আসিলে তুমি সবার তরে যাইতে হবে অন্ধ করে, মালাকুল মত এসে ধরবে কষে জানটি কবজ করিয়া রে বন্ধুয়া, এ জানটি কবজ করিয়া চাকচিকন করিয়া দুলার মতো সাজায়া, চাকচিকন করিয়া সুন্দর করে সাজায়া নিয়ে যাবে তোমায়, নিয়ে যাবে আমায় কাঠের পালকি করিয়া রে বন্ধুয়া, এ চার বেঘারা করিয়া।
রহমাতুল্লাহ। যাক, কে আছেন গো আল্লাহর রহমত? হ্যাঁ, রহমাতুল্লাহ। আসেন আসেন, রহমতটা বর্ষণ হোক একটু এখানে। হ্যাঁ, এখানে আল্লাহর রহমত কিন্তু বর্ষিত হচ্ছে। হ্যাঁ, এই রহমতুল্লাহ বসে আছেন। হ্যাঁ, আল্লাহ আকবার, মাশাআল্লাহ। জি আসেন, একটু চট করে আসেন। আর কে আছেন? জি হ্যাঁ, 2 ঘন্টা পার হয়ে গেছে, 2.25 ঘন্টা হয়ে গেল আমার স্টেজে বসা। জি আসেন, আর কেউ আছেন? চট করে আসেন, আমি শেষের দিকে চলে যাব। জি শোনাবো।
আর কেউ নেই? অনেকে বাকি আছেন এখন। কই নাম টামগুলো লিখেছেন নাকি? হ্যাঁ, নাম লেখালেখি হয়। যাক, আর কেউ আছেন? আসেন। আচ্ছা, আপনারা যেটা বলবেন সেটা করব, কিন্তু যদি আপনারা বলেন যে ছেড়ে দেন তাহলে ছেড়ে দেবো, হ্যাঁ। আর যদি আপনারা বলেন যে না চালান তাহলে চালিয়ে যাব। হ্যাঁ, আর বাকি আছে দান অনেক বাকি আছে, আসেন। আচ্ছা, দ্বিতীয় একজন দেখতে চাইলাম, একটা কেউ আল্লাহর গোলাম, কেউ একজন 5 ব্যাগ সিমেন্ট বলেন তো, 5 ব্যাগ সিমেন্ট, ডালমিয়া সিমেন্টটাই দেবেন, এটা সস্তা, 345 টাকা লাগবে একটার দাম। তা আর দামিগুলো দিতে হবে না, এটাই ধরেন নিম্নটা। 5 ব্যাগ সিমেন্ট কেউ একজন আল্লাহর গোলাম, একজন কেউ বান্দা আল্লাহর আসেন। মা জননী আপনাদের ভিতরে কেউ যদি দিতে পারেন, কেউ একজন 5 ব্যাগ সিমেন্ট, 2 ব্যাগ, 2 ব্যাগ দেনেওয়ালা মা বোন আপনাদের মধ্যে কেউ? দানগুলো অনেক যেনাদের বাকি আছে অবশ্যই আপনারা দেবেন। ভাই যুবক যেনারা এদিকে ওদিকে দাঁড়িয়ে আছেন সকলকে বলবো যে আল্লাহর ওয়াস্তে দানগুলো দিয়ে যাবেন, যে যা পারবেন 500, কম করে 500 একদিনের কামাই। এখন তো লেবার মিনিমাম 400-500 নাকি লেবার 500। হ্যাঁ, আপনাদের এদিকে একটু দাম বেশি, হ্যাঁ লেবারের দাম বেশি একটু না, সব দিকে হয়ে গেছে। যাক, আমাদের দিকে হয়ে গেছে, হ্যাঁ আমাদের দিকে হয়ে গেছে, 500 করে নিচ্ছে। জি, মাদ্রাসার কাজ চলছে আমাদের, এটা নতুন করে মাদ্রাসা বানাত প্লাস হিফজখানা করছি, আল্লাহর দয়ায় তো কাজ চলছে, তো ওই জন্য বুঝতে পারছি যে 500 করে লাগছে তো লেবারকে, মিস্ত্রিরা বেশি নিচ্ছে। তো যাই হোক, এবার শুরু হয়েছে কাজ, রমজান পরেই স্টার্ট হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে এটা নেকির জারিয়া আমরা খুলতে চেয়েছি বা খুলছি, আল্লাহর দয়া হয়েছে বলে আমরা স্টার্ট করতে পেরেছি। আপনারা একটু দোয়া করবেন জি ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাদের কবুল করেন, সেই দিকে একটু আপনারা দোয়া দেবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।